বিদেশি মুরগির ফার্ম করে তাক লাগিয়েছেন এক শিক্ষার্থী। বাগেরহাট প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামানের পাঠানো তথ্য ও চিত্র নিয়ে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। আমেরিকার সবথেকে দামি silver Wyandotte, Wyandotte blue, Wyandotte Splash এক জোড়ার দাম সত্তর থেকে আশি হাজার টাকা। বিশ্বের এমন দামি দামি অন্তত পঁচিশ প্রজাতির মুরগি ও বিশ্বের সবথেকে ছোট জাতের কিং কোয়েলের ফার্ম করে তাক লাগিয়েছেন বাগেরহাটের অনার্স পড়ুয়া এক শিক্ষার্থী। বেকারত্ব দূর করে নিজ কর্মসংস্থানের পাশাপাশি বেকার যুবকদের উদ্যোক্তা তৈরিতে বড় অবদান রেখে চলেছেন এই তরুণ। এমন উদ্যোক্তা তৈরিতে সহযোগিতার আশ্বাস প্রাণী সম্পদ বিভাগের। বসতবাড়ির এক কোণে টিনশেড ঘরে তৈরি করা হয়েছে ফার্ম, যার মধ্যে থাকা আলাদা আলাদা শেডে রয়েছে silver Wyandotte, Wyandotte blue, Wyandotte Splash, silky Hamburg, silver, Brahma, Cosmo fighter, wrinkles সহ প্রায় পঁচিশ প্রজাতির বিদেশি মুরগি, যার কোনোটির ওজন পাঁচ কেজি, আবার কোনোটির পাঁচশো গ্রাম। বিদেশি প্রজাতির এই মুরগির ফার্মটি গড়ে তুলেছেন বাগেরহাটের রামপাল উপজেলার মল্লিকের বের ইউনিয়নের বাসিন্দা ফয়সাল আহমেদ শুভ। অনার্স দ্বিতীয় বর্ষের এই শিক্ষার্থী অনেকটা শখের বশেই দুই হাজার উনিশ সালে চায়নার সিল্কি জাতের চারটি মুরগির বাচ্চা দিয়ে শৌখিন মুরগি পালন শুরু করেন। তবে সময়ের সাথে সাথে চাহিদা বাড়তে থাকায় গড়ে তুলেছেন শুভ অ্যাগ্রো নামের বিদেশি মুরগির ফার্ম।
দু হাজার উনিশ সালে মূলত শখের বশেই এই শৌখিন মুরগির যাত্রাটা শুরু হয়। ফেসবুকের মাধ্যমে এক ভাইয়ের মাধ্যমে সে সিল্কি মুরগির অনলাইনে পোস্ট করছিল, সেখান থেকে চারটা সিল্কি মুরগি থেকে আমার এই খামার যাত্রাটা শুরু হয়েছিল। সেখান থেকে আমি চারটা সিল্কি মুরগি সংগ্রহ করলাম চৌত্রিশশো টাকা দিয়ে। সেগুলো আস্তে আস্তে লালন পালন করতে থাকি, একটা পর্যায়ে সেগুলো ডিমে আসে এবং সেখান থেকে বাচ্চা উৎপাদন করতে সক্ষম হয় এবং সেগুলো দেশের বিভিন্ন প্রান্তে সেল শুরু করি। একটা সময় দেখলাম যে এটা একটা লাভজনক ব্যবসা এবং শখ থেকে আসলে সেটা আস্তে আস্তে ব্যবসার দিকে চলে গেল। এখন আমার খামারে আলহামদুলিল্লাহ পঁচিশ প্রজাতির মুরগি সংগ্রহ করতে আমি সক্ষম হয়েছি। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য জাত আছে Wyandotte, Brahma, Sebright, Cosmo, fighter, Achil, Japanese bantam, ringneck pheasant সহ আরও অনেক প্রকার জাত আমার এখানে আছে। এদের যে খাবারটা খাবারটা মূলত আমাদের দেশের স্বাভাবিক খাবারের মতো, এরা ছোটবেলা থেকে যে খাবার অভ্যস্ত করবেন সেই খাবারগুলো এরা মূলত খাবে। তারপর আমি ছোট অবস্থাতে সোনালি স্টার্টার, তারপরে সোনালি গ্রোয়ার এবং চার থেকে পাঁচ মাসের পর থেকে লেয়ার স্টার্টার খাবারটা এদের খাওয়াচ্ছি এবং এইগুলো এখন বর্তমানে বাণিজ্যিকভাবে বেশ লাভজনক। আমার খামারে বারো হাজার থেকে শুরু করে সত্তর হাজার পর্যন্ত এক এক জোড়া মুরগির দাম আমার সত্তর হাজার টাকা পর্যন্ত মুরগি আমার খামারে আছে। আমার এখান থেকে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সবকিছু বাচ্চা দিয়ে ইনকাম থাকে আমার এখান থেকে। আসলে আমাদের তো খামারটা আসলে কক সোনালি খামার রয়েছে এবং ফেন্সি খামার। এখানে আমাদের তিনজন আসলে এখানে কর্মসংস্থান হয়েছে।
আমার ছেলে শুভ এই চারটি সিল্কি মুরগি দিয়ে শুরু করে চৌত্রিশশো টাকা নিয়ে। এখন সে আল্লাহর রহমতে পঁচিশ প্রজাতির মুরগি আছে তার খামারে।
আর এখন সে বাচ্চা ইনকিউবেটর বাচ্চা ফুটাচ্ছে, বিক্রি করতেছে, মাশাআল্লাহ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তার মাসে ইনকাম আসতেছে। এর থেকে পাশাপাশি ও লেখাপড়াও করতেছে। আর বেকার যুবক যারা আছে তারা যদি শিক্ষিত বেকার চাকরির পিছনে না ছুটে এই এই ব্যবসার সাথে জড়িত হয়, আর আমি আশা করি চাকরির চেয়ে অনেক ভালো টাকা ইনকাম হবে।
আমি মোহাম্মদ জাবের হাওলাদার, আহ, শুভ এগ্রো ফার্ম, এটা আমার বাড়ির কাছেই। আমি ভাইয়ার এখানে মাঝে মাঝে আসি এবং এই উম, মুরগিগুলো দেখে খুবই অবাক হই এবং অনেক সুন্দর সুন্দর প্রজাতির মুরগি এখানে পাওয়া যায়। আর যারা বেকার যুবক আছে আমাদের মতো, তারা এই মুরগি পালন করতে পারে। আশাবাদী আমি যে এই মুরগি পালন করে ভালো কিছু ইনকাম করা যাবে।
আমাদের বাগেরহাট জেলার রামপাল উপজেলায় একজন তরুণ উদ্যোক্তা ফয়সাল আহমেদ শুভ দুই জোড়া মুরগির বাচ্চা থেকে শুরু করে এখন তার খামারে শুনেছি যে পঁচিশ প্রজাতির মুরগি সে পুষতেছে, মানে অধিকাংশই বিদেশি প্রজাতিগুলা। প্রতি বছর চার থেকে পাঁচ হাজার মুরগি সে অনলাইনে বিক্রি করছে। তার দেখা দেখি আমি যতদূর জানি আরো কয়েকজন উদ্যোক্তা তৈরি হয়েছে, তারাও এরকম ভাবে চাকরির পিছনে না ঘুরে মানে এরকম ভাবে মুরগি মানে বিভিন্ন প্রজাতির মুরগি পালন করে তারা আর্থিকভাবে অনেক লাভবান হচ্ছে। তা আমরা তাদেরকে যে কোনো প্রকার কারিগরি সহায়তা আমরা দিয়ে থাকি। যখনই আমাদের মানে শরণাপন্ন হয় আমরা তাদেরকে সর্বপ্রকার কারিগরি মানে সহায়তা আমরা দেই।
এই মুহূর্তে দুই শতাধিক মুরগি রয়েছে তার খামারে। এছাড়া বিশ্বের সবথেকে ছোট জাতের কিং কোয়েল ও চীনের রিঙ্কেল ফিজেল তার ফার্মে শোভাবর্ধন করছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।